আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা স স লিখেছি। Bangla বর্ণমালায় তিন রকমের স আছে, একটা তালব্য স, একটা মূর্ধন্য স, একটা দন্তস্ব। কিন্তু সমস্যা হচ্ছে কোথায় দন্তস্ব, কোথায় তালব্যস্য, কোথায় মূর্ধন্যস্ব বসবে, তাই তো? এই এই বিষয়টা আজকে আপনাদের সামনে বলবো। দেখুন, আমি কয়েকটা শব্দ লিখেছি, নিশ্চুপ, শিরচ্ছেদ, আবার পরে অংশে নিষ্ঠুর, চতুষ্টয়, তারপরে লিখেছি নিস্তার, নিস্তেজ। আপনারা লক্ষ্য করলে দেখবেন প্রত্যেকটা শব্দের ক্ষেত্রে কিন্তু স্বধ্বনি আছে, শীষধ্বনি আছে, কিন্তু কোথায় কোন বানানের ক্ষেত্রে কোন স হবে সেটা খুব গোলমেলে ব্যাপার, আমরা গুলিয়ে ফেলি। তো আজকে নিশ্চয়ই এই ভিডিওটা দেখার পর আপনাদের সেই সমস্যাটা আশা করি অনেকটা মিটে যাবে। তো প্রথমে দেখুন নিশ্চুপ, তাহলে কি আছে এখানে? কি আছে? তালব্যস্য আছে। কোন বর্ণের সঙ্গে যুক্ত হয়ে তালব্যস্য আছে? চ, অর্থাৎ চ বর্গের ধ্বনি, চ বর্গের বর্ণ, তাই তো? চ বর্গের ধ্বনি বর্ণটা কি আমাদের? কোন কোন ধ্বনি? তালব্য, তালব্য, তালব্য ধ্বনি, তাই তো? এবার যেখানে তালব্য ধ্বনি থাকবে সেইখানেই তালব্যস্য ব্যবহার হবে। তালব্য ধ্বনি থাকলেই কি ব্যবহার হবে? তালব্যস্য। যেখানে সেখানে যে স্বটা ব্যবহার করতে হবে সেটা হবে তালব্যস্য, বোঝা যাচ্ছে? এবার মূর্ধন্য স ঠ, মূর্ধন্য স ঠয় হস্যু, নিষ্ঠুর চতুষ্টয়। এখানে কি দেখুন, এই ট ঠ, ট বর্গ, ট বর্গের, ট বর্গের কি ধ্বনি? মূর্ধা, মূর্ধা ধ্বনি, ঠিক আছে? মূর্ধা লিখলাম আমি এখানে। যেখানে মূর্ধা ধ্বনি আসবে সেখানে যদি কোনো স আছে আসে প্রয়োজন হয়, সেই সটা হবে মূর্ধন্য স, সেই সটা কি হবে? মূর্ধন্য স। এবার ত বর্গ, ত বর্গের ধ্বনি, ত বর্গের ধ্বনি কি আছে? এটা ত বর্গের ধ্বনি কি আছে? দন্তীয় ধ্বনি, তাই তো? ত থ দন্তীয়, দন্তীয় ধ্বনি, ত থ দ ধ দন্তের ন আমরা জানি। তাহলে এখানে কি আসবে? দন্তস্ব আসবে। তাহলে দেখছেন বিষয়টা কিন্তু খুব ইজি। এবার আপনাদেরকে আমি ধরিয়ে দিই। তাহলে দেখুন, যেখানে আমাদের চ বর্গের ধ্বনি আছে এবং সেখানে যদি কোনো স উচ্চারণ হয় সেক্ষেত্রে কিন্তু আমরা তালব্যস্য লিখব। তাহলে নিশ্চুপ চ আছে, তাহলে সেক্ষেত্রে চ যেহেতু আছে সেক্ষেত্রে তাহলে আমাদের নিশ্চুপ একটা স্বধ্বনি এসছে, শীষধ্বনি, তাহলে সেক্ষেত্রে আমরা কোন স ব্যবহার করব তালব্য স। তেমনভাবেই ট বর্গের ধ্বনির ক্ষেত্রে ট হতে পারে, ঠ হতে পারে, হ্যাঁ, এই ক্ষেত্রে যদি আসে তাহলে কি হবে, এখানে আমরা মূর্ধন্য স ব্যবহার করি, কারণ মূর্ধা ধ্বনি ট ট ঠ ঢ ঢ মূর্ধন্য মূর্ধন্য ন, সেই জন্য। তারপর আমরা দেখি নিস্তার নিস্তেজ। তাহলে নিস্তারের ক্ষেত্রে ত আছে, ত বর্গ, ত থ ড ধ দন্তীয় ন, তাহলে এখানে দন্তীয় ধ্বনি, এখানে যখন দন্তীয় ধ্বনির ক্ষেত্রে কোনো স আসবে, যখন কোনো দন্তীয় ধ্বনির ক্ষেত্রে তখন যখন স আসবে তখন কিন্তু সেই সটা সবসময়ের জন্য দন্তস্ব হবে। মূর্ধা ধ্বনির ক্ষেত্রে যদি স আসে সেটা সবসময় মূর্ধন্যস্ব হবে। তালব্য ধ্বনির সঙ্গে যদি স আসে তাহলে সেটা সবসময় তালব্য স হবে। কি সুন্দর না? আমরা এইভাবে করা হয়তো ভাবিনি। দেখুন, এরপর আপনারা শব্দ খুঁজে বের করবেন। তো সকলে ভালো থাকুন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকুন। ধন্যবাদ।